আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বলতে এসেছি, মনে রেখো, মানিয়ে নেওয়া মানেই সেখানে তোমার জায়গা আছে এমন নয়। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে তোমাকে মনে হতে পারে তুমি মানিয়ে নিচ্ছ, কিন্তু আসলে সেখানে তোমার সত্যিকারের কোনো স্থান নেই। প্রতিটা মানুষই তার নিজের জায়গা ও পরিবেশ খুঁজে পাওয়ার যোগ্য। তাই নিজের সুখকে প্রাধান্য দাও, এমন কিছু করো যা তোমার মনকে প্রশান্তি এবং আনন্দ দেয়। সব সময় অন্যদের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজের ইচ্ছাগুলোকে উপেক্ষা করো না। নিজের উপর ফোকাস করো, নিজের লক্ষ্য আর স্বপ্নগুলোকে গুরুত্ব দাও। সত্যিকারের আত্মিক শান্তি তখনই পাওয়া যায় যখন তুমি এমন কিছু করো যা তোমার জীবনকে অর্থবহ করে তোলে। সব সময় নিজের প্রতি সৎ থেকো, কারণ যেখানেই তোমার সত্যিকারের জায়গা সেখানে তোমাকে কখনো মানিয়ে নিতে হবে না, তোমাকে এমনিতেই গ্রহণ করা হবে। প্লিজ মানিয়ে নিতে নিতে নিজের নিজস্বতা হারিয়ে ফেলবেন না, নিজের নিজস্বতাটা বজায় রাখুন দয়া করে। ধন্যবাদ সবাইকে।